আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি ডিম ও ডালের এক অসাধারণ এক রেসিপি। চলুন এটা করার জন্য কি কি নিতে হবে উপকরণ সেটা দেখে নিই। এর জন্য আমাদের লাগবে 3 রকমের ডাল। এখানে আমি মুগ, মসুরি এবং ছোলার ডাল নিয়েছি। লাগবে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, আদা কুচি এবং তার সঙ্গে যে মেন উপকরণ সেটি হলো ডিম এবং যা রেগুলার মশলা, লবণ, তেল এগুলো লাগবে। এর জন্য আমরা প্রথমে একটা বোলে পরিমাণ মতন ডালগুলোকে ঢেলে দেব। সব ডালগুলোকে ঢেলে দেব। এরপর এতে পরিমাণ মতন জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। কিছুক্ষণ ভিজিয়ে রাখা হয়েছে। এবার এই ডালগুলোকে আমি হালকা করে বেটে নেব। এটা আপনারা শিলপাড়ায়ও বাটতে পারেন, মিক্সারেও ব্লেন্ড করতে পারেন, কিন্তু এটা ব্লেন্ড করার সময় আপনারা খেয়াল রাখবেন যে ডালটা অর্ধেক ভাঙা হবে, অর্ধেক হবে না, কিছুটা গোটা থাকবে, কিছুটা ব্লেন্ড হবে। এই পর্যায়ে আমরা ব্লেন্ড করব। এই জন্য আমরা সর্বপ্রথম মিক্সিতে তুলে নিচ্ছি। ডালটাকে ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি বোলে ঢেলে নেব। ডালটা ঠিক এই পর্যায়ে হবে, একটু গোটা একটু ভাঙা। এবার এতে একে একে সমস্ত উপকরণগুলো দিয়ে দেবো। এতে প্রথমে দেব আদা কুচি, এরপর দেব পেঁয়াজ কুচি, এরপর দেব কাঁচা লঙ্কা, এরপর দিয়ে দেবো ধনে পাতা কুচি, এরপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এরপর দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, এরপর দেবো 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, আর দেব আমাদের মেন উপকরণ, সেটা হলো চাট মশলা। সামান্য পরিমাণে চাট মশলা দিয়ে দিলাম। এবার এগুলোকে সব কিছু ভালো করে মাখিয়ে নেব, ডালের সাথে ভালো করে মাখিয়ে নেব। সব কিছু মাখানো হয়ে গেছে। এবার আমরা চলে যাব পরের প্রসেসে।
এবার আমরা ডিমটাকে ফাটিয়ে নেব। এখানে আমরা তিনটে ডিম ইউজ করেছি, তিনটে ডিম আমরা ইউজ করেছি। এরপর এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এটা ভালো করে ফেটিয়ে নেব। এবার আমরা একটা কড়াইতে চাপিয়ে নিয়েছি, এটা গরম হওয়ার জন্য ওয়েট করব। যে ডিমটাকে আমরা ফেটিয়ে রেখেছিলাম তিনটে ডিম, সেই তিনটে ডিমটাকে আমরা ভেজে নেব। এর জন্য আমরা কড়াইতে প্রথমে একটু তেল দেব। এখানে আমরা সাদা তেল ইউজ করেছি, চাইলে আমরা সয়াবিন তেলও ইউজ করতে পারেন। তেলটাকে কড়াইতে পুরো গায়ে লাগিয়ে দেব। ডিমটাকে আমরা এখানে দিয়ে দিলাম। ডিমটা একদিক হয়ে এসেছে, এবার ডিমটাকে আমরা এরকম করে ভাঁজ করে নেব। এরপর ডিমটাকে কেটে নেব। কুচি যে হয়ে গেছে, এবার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমরা এটা তুলে নেব। এরকম করে ডিমগুলোকে আমরা করে নেব। এবার ডালে যে বড়াটাকে করা হয়েছিল সেটাকে একটা সুন্দর শেপ দিতে হবে। প্রথমে হাতের সাইজে একটু লম্বা করে নিতে হবে। এরপর যে ডিমটাকে রেখেছিলাম সেই ডিমটাকে দিয়ে উপর থেকে আবারও ডাল দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে মুড়িয়ে দিতে হবে। যেরকম আমরা ভেজিটেবল চপে রোল করি সেরকম করে রোল করে নিতে হবে। এরকম করে একে একে সবগুলো করে নিতে হবে। এরকম করে শেপ করে নিয়েছি। এবার এগুলোকে ফ্রাই করার জন্য আমরা কড়াইতে তেল গরম করব। এতে আমরা দিয়ে দেব তেল। তেলটা এখানে একটু দিতে হবে। আমরা এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সর্ষে তেলও ইউজ করতে পারেন। তেলটা গরম হয়ে এলে আমরা একে একে এই বড়াগুলোকে দিয়ে দেব। তেলটা গরম হয়ে এসেছে, এবার একে একে এগুলোকে দিয়ে দেব। দেওয়ার সময় সাবধানে দেবেন যাতে ভেঙে না যায়।
একদিক ভাজা হয়ে এলে আরেকদিক এরকম করে আমরা ভেজে নেব। এরকম করে একদিক ভাজা হয়ে এলে, ফ্রাই হয়ে এলে আর একদিক ফ্রাই করে নিতে হবে। এগুলোকে ব্রাউন হওয়া অবধি আমরা ফ্রাই করে নেব। এগুলো ভাজা ফ্রাই হয়ে এসছে, এবার আমরা এগুলোকে তুলে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তার সঙ্গে এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।